নমস্কার, আমার চোখে আমেরিকার একটি নতুন গল্পে আপনাদের অনেক অনেক স্বাগতম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমাদের এখানে আজকে বেশ সুন্দর রোদ উঠেছে, তাই সকালবেলা গাছগুলোকে দিয়ে দিয়েছি একটু রোদে, আর আমি নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। ওই একটু চিঁড়ে, দই, একটু মধু আর দু তিন রকমের ড্রাই ফ্রুটস একসাথে মিশিয়ে খেতে বেশ ভালো লাগে আর খুব হেলদি। আগে ছোটোবেলায় মা যখন এইসব খেতে দিত একদম মুখে রুচত না, কত জেদ করেছি এইসব না খাওয়ার জন্য। এখন দেখুন নিজে থেকেই এইসব খাবারের দিকে বেশি ঝোঁক, অন্তত সকালের দিকটা নিজেই খুঁজে নিয়েছি তেল ঝাল ছাড়া কিভাবে এইসব খাবার খেয়ে সকালটা কাটানো যায়। আমাদের এখানে এই শীতকালের সময়টায় এত বরফ পড়ে থাকে, তাই যেই দিনই রোদ দিক না কেন সেই দিনই বেশ মনটা ভালো লাগে। কারণ রোদ না দিয়ে দিয়ে কি হয় জানেন তো, যাদের ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি থাকে তাদের ভীষণ প্রবলেম হয়, যেরকম আমার। তো সেই জন্যই রোদে বসে বসে একটু কাজ করছিলাম। আর দেখুন বাইরেটা কত সুন্দর রোদ দিয়েছে। বাচ্চাদের স্কুলের বাস, আপনাদের আগের দিন বলেছিলাম না যে এখানে এই বরফের মধ্যেও কিন্তু স্কুল ছুটি থাকে না, যদি না খুব একটা ওয়েদার খারাপ হয়ে যায়। কারণ এই দেশে মানে শীতকালটা এরকমই হয়, বরফ পড়তে থাকে, বরফে ঢেকে থাকে, তো মানুষজন এই বরফের সাথে ঠান্ডার সাথে মানিয়ে নিয়েছে। আর দেখুন না, এইখানে আমার এই কাঁচের একটা জার রেখেছিলাম, মানে বোল টাইপের, সেটার মধ্যেও জল ভরে রেখেছিলাম যে দেখে দেখ মানে আমি দেখতে চাইছিলাম যে বরফ হয়ে যায় কিনা। আর এমন বোকার কর্ম যে আমার এত সুন্দর বোলটা সে মানে বরফ হয়ে ভেঙে একাকার। আমি যে সেটাকে তুলে নেব সঠিক টাইমে সেটা ভুলে গেছিলাম। রোদটা একটু পড়ে যাওয়ার পর আমার গাছগুলোকে একটু জল দিচ্ছিলাম। এই সময়টা মনটা এত ভালো থাকে, জানি না কেন। নিজের হাতে মানে গাছকে কখনো এর আগে যত্ন করার সত্যি কথা বলতে সুযোগ হয়নি, কারণ বাড়ির বাইরে বাইরেই থাকা হয়েছে। এখন এই এইখানে এসে ছোট ছোট গাছ নিজের হাতে যত্ন করা, মনটা বেশ ভালো লাগে। এইসব করার পর আজকে একটুখানি অভিজিতের ইউনিভার্সিটির দিকে গিয়েছিলাম। দেখুন এই পাখিগুলো পুরো, এটা মানে একটা পুরো বড় লেক, এই পাখিগুলো পুরো এই লেকটা জুড়ে থাকে। যখন এই ঠান্ডা পড়ে যায় তখন পুরো লেকটা জমে যায়, আর মাঝখানে না ওদের জন্য একটু গরম জলের কিছু ব্যবস্থা করা আছে সামহাও, যার জন্য ওইটুকু জায়গাটা জমে না। আর এই পাখিগুলোই কিন্তু ওই এই দেশে অতিরিক্ত শীত পড়ার কারণে আমাদের দেশে গিয়ে পৌঁছয়। আমি শুধু ভাবি যদি এরকম পাখি হতে পারতাম তাহলে উইদাউট ভিসা, পাসপোর্ট সব কিছু না দেখিয়েই আমিও দেশ থেকে ঘুরে আসতে পারতাম।
দেখুন চারিদিকটা বরফের চাদরে ঢেকে আছে, কি সুন্দর লাগছে। গাছগুলো ন্যাড়া ন্যাড়া হলেও এটারও একটা আলাদা সৌন্দর্য আছে। এই তো কিছুদিন, তারপর থেকে আবার নতুন করে পাতা গজাবে, আবার এক পরিবর্তনের দেখার সুযোগ মিলবে আমার। এই দেশ আমার কাছে বড্ড নতুন, এই রকম বরফে ঢাকা জায়গা এর আগে কখনো দেখিনি। দেশে থাকতেও কখনো সিমলা, কুলু, মানালি যাওয়ার। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে এসেই কিচেনের মধ্যে ঢুকে পড়েছি, কারণ বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে, এবার একটু রাত্রের খাবার দাবারও করতে হবে। অভি তো এখন ইউনিভার্সিটিতেই আছে, আমি বাড়ি চলে এলাম। এসেই দেখছি রান্নাঘরটা বেশ অগোছালো। আমি রান্নাঘরের মানে কি বলুন তো, মানে রান্না করতে অসুবিধে নেই, কিন্তু রান্নাঘর যদি একটু অগোছালো হয়ে থাকে না, আমার একদম রান্না করতে ভালো লাগে না। সে যতই দেরি হয়ে যাক, আগে আমায় পুরোটা ক্লিন করতে হবে, তারপরেই আমি রান্না করতে ঢুকি। তো কিছু বাসনপত্র পড়েছিল দুপুরের, সেটাই আমি ধুচ্ছিলাম। আর দেখুন যা একটা মানে আমাদের একটা আছে যে মানে আমার মা বিশেষ করে বলে, হ্যাঁ ডিশওয়াশার আছে ধুয়ে নিস, কিন্তু ডিশওয়াশার থাকলেও কিন্তু হাতে করে সেটার মানে পরিষ্কার করে নিতে হয় ম্যাক্সিমাম জিনিসটাই, তারপরে সেটাকে মানে আমরা ভরি আর কি। তো কোনোটাতেই শান্তি আর কি নেই, তবুও এটাই যা যে একদম প্রপার বাসন টাসন ধুয়ে মেজে নিজেদেরকে রাখতে হয় না, এই একটা মানে মেশিনটা আমাদের অনেক হেল্প করে দেয়। আমি চেষ্টা করি ননস্টিকের বাসনগুলো না দেওয়ার, কিন্তু সেদিন এত বাসন হয়ে গেছিলো ভাবলাম দিয়েই দিই। এরপরে যা মানে আবার রাত্রেবেলা খাবো, যে মানে প্লেটগুলো হবে সেগুলো ভরবো। তো বাকি রান্নাঘরটা গুছিয়ে আজকে আবার একটু কাতলা মাছ আছে সেটা ভেজে আজকে একটু কাতলা মাছের কালিয়া করব। এই যে কাতলা মাছ, মানে দেশে মানে দেশ থেকে ফেরার পর মানে এর আগে রুই মাছ খেয়েছি আনিয়ে, ইলিশ মাছও খেয়েছি, কিন্তু কাতলা মাছটা খাওয়া হয়নি। তো আমি স্যামন দিয়ে একদিন দই মাছ বানিয়েছিলাম, তার জন্য অভি বলল যে না, একে মানে দেশীয় কাতলা মাছ এনেই খাওয়াতে হবে। তারপর মিনিয়াপলিস থেকে আমাদের যে বান্ধবী থাকে তাকে দিয়ে বলেছিলাম যে একটু কাতলা মাছ আমাদের জন্য এনে দেবে, তো সে কাতলা মাছ এনে দিয়েছিল। আজকে কাতলা মাছের কালিয়া বানাবো আর রাত্রে ভাত বানাবো, আজকে আর রুটি করছি না। তো এইভাবেই আজ এই দেশে আসার পর কত অভ্যেসই চেঞ্জ হলো, কত অভ্যেসই এদিক ওদিক হলো, তবে অভ্যেসটা হয়ে বেশ ভালোই হয়েছে, খারাপ কিন্তু কিছু হয়নি। ধীরে ধীরে বুঝতে শিখেছি নিজের ভালো কোনটা খারাপ কোনটা, কারণ ভালো খারাপটা বলে দেওয়ার মতন এখানে খুব বেশি মানুষ নেই, তাই নিজের ভালোটা নিজেকেই বুঝতে হবে। চলুন আজকের মতো টাটা, আবার দেখা হবে পরের পর্বে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।